Madhyamik test paper দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে থ্রি হান্ড্রেড এইটটি এইট। এই পেজ থেকে আলোচনা করব। এখানে হচ্ছে চোদ্দোর এক নম্বরটি নিয়ে। এখানে রয়েছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা সাত সেমি এবং সমগ্র তলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ পয়েন্ট চুরাশি বর্গ সেমি, শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ কত? এখানে অঙ্কটা হচ্ছে প্রয়োগ হচ্ছে বারো নম্বর প্রয়োগ। আর হচ্ছে এটা অধ্যায় নাম হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। এখানে হচ্ছে ভূমির ব্যাসার্ধ ধরতে হবে আর, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সূত্র হচ্ছে পাই, এখানে পাই হচ্ছে আর আর প্লাস এল, এই সূত্র লিখতে হবে। তাহলে সূত্র অনুসারে এখানে সমতলের ক্ষেত্রফল হচ্ছে একশো সাতচল্লিশ পয়েন্ট চুরাশি। তারপরে হচ্ছে এখানে থাকবে আর প্লাস যেটি আছে এটা থাকবে ইকুয়াল হচ্ছে দশমিক তুলে দিয়ে ইন্টু এখানে উল্টে যাবে সেভেন বাই হচ্ছে বাইশ, কাটাকাটি করলে আসবে হচ্ছে এগারোশো ছিয়াত্তর বাই পঁচিশ। তারপরে এখানে হবে ইন্টু করলে হচ্ছে আর স্কোয়ার, এখানে এই যে পঁচিশ সঙ্গে ইন্টু হবে পঁচিশ আর স্কোয়ার প্লাস সেভেন একশো পঁচাত্তর আর, এখানে সে পঁচিশকে হচ্ছে সেভেন দিয়ে ইন্টু করলে একশো পঁচাত্তর হবে আর দিয়ে মাইনাস এখানে প্লাস বাদ গেলে মাইনাস এগারোশো ছিয়াত্তর। তাহলে এখানে আসবে এটা, এখানে দুশো আশি আর একশো পাঁচ ভাঙালে আসবে, এটি হচ্ছে ভাঙালো, ভাঙানোর পর দুশো আশি একশো পাঁচ আসবে। তাই এখানে ফাইভ আর কমন হলো, আসলো কি ফাইভ আর প্লাস ছাপ্পান্ন, তারপরে হচ্ছে এখানে একুশ কমন, তাহলে এটা আসলো। তাহলে আর মাইনাস ফাইভ আর এখানে যে একুশ এটি গ্রহণযোগ্য হবে। তারপরে আসবে এখানে মাইনাস, মাইনাসের গ্রহণযোগ্য হয় না, এখানে গ্রহণযোগ্য নয়, এই জন্য এখানে বলা হয়েছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, তো এটা গ্রহণযোগ্য নয়। তার ইকুয়াল এখানে থাকলো বিয়াল্লিশ চার পয়েন্ট দুই, তাহলে এখানে ব্যাসার্ধ হচ্ছে চার পয়েন্ট দুই সেমি।